মুক্তিদাতা আল আমিন নবী আমার, মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। খোদার পরেতে শান মহত বুদ্ধিমান, খোদার পরেতে শান মহত বুদ্ধিমান, নূরে নূরান্বিত রূপের বাহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি
অনন্য উপহার।
মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। আমার নবীকে আল্লাহ এত সুন্দর করে ধরনীর বুকে পাঠালেন। আমার নবীকে অনেকজনা এরকম তুচ্ছ মুচ্ছ মনে করে না দুনিয়াতে? না, আমার নবীকে আল্লাহ কি সম্মান, কি সুন্দর এই দুনিয়াতে পাঠালেন। আমরা যদি কোনো আলো ঘরের মধ্যে ঢুকে যাই, আলো জ্বলছে, লাইট জ্বলছে, সেই ঘরে আমার ছায়াতে কিন্তু ঘরটা অন্ধকার হয়ে যায়। কিন্তু আমার দয়ার নবী দো জাহানের বাদশাহ যখন অন্ধকার ঘরের মধ্যে ঢুকে যেতেন, তানার রূপের আভাতে, নূরের আভাতে সেই ঘরেতে যদি একটা সূচ পড়ে থাকতো, সেই সূচটাও খুঁজে পাওয়া যেত। কবি ছন্দের মাধ্যমে আরও কি লিখছে দেখুন। আধার ঘরেতে তোমার আভাতে, আধার ঘরেতে তোমার আভাতে সূচ খুঁজে পাওয়া যেত। তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। আধার ঘরেতে তোমার আভাতে সূচ খুঁজে পাওয়া যেত। তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। মিষ্টি মধুময় মুখের ভাষা তোমার, মিষ্টি মধুময় মুখের ভাষা তোমার, অনুপম তুমি সেরা রূপকার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি
অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার,
ভুবনে তুমি অনন্য উপহার। খোদার পরেতে শান মহত বুদ্ধিমান, খোদার পরেতে শান মহত বুদ্ধিমান, নূরে নূরান্বিত রূপের বাহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা
আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা
আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার।
আমার নবীকে তুচ্ছ মনে করো দুনিয়াতে? তুমি কত ডাক্তারি পড়বে, কত উকিলি পড়বে, কত কি এই দুনিয়াতে কত ডিগ্রি নিয়ে, কোনোদিন দেখবেন একটা চোখ যদি কেউ খুলে পড়ে যায়, সেই চোখটা লাগানোর পরে আবার আগের মতো যেমন দেখতে পায় সেরকম দেখিয়ে দাও দুনিয়াতে? না, হবে না। আমার নবীকে আল্লাহ এত মর্যাদা, এত মার্তাবা, এত সুন্দর করে ধরনীর বুকে পাঠালেন। যুদ্ধের ময়দানে শত্রুদের আঘাতে দয়ার নবীর চোখটা, দয়ার নবী দোজাহানের বাদশা তানার একজন সাহাবী যুদ্ধের ময়দানে চোখটা ছিটকে পড়ে গেল, জমিনে পড়ে গেল। সেই চোখটা আবার যখন সেই সাহাবী আমার দয়ার রসুলের দোয়ায়, আমার দয়ার রসুলের কথায় সেই চোখকে যখন এই লাগানো হলো, সেই চোখে দেখতে পাবে আর না? আমার দয়ার নবীকে আল্লাহ কি সম্মান দিলেন। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে, যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে খসে পড়ে এক সাহাবীর। রসুলের কথায় চক্ষু ফিরে পায়, রসুলের কথায় চক্ষু ফিরে পায়, ছিল এমনই এক নজির। যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে খসে পড়ে এক সাহাবীর, রসুলের কথায় চক্ষু ফিরে পায়, ছিল এমনই এক নজির। আগের তুলনায় যে চক্ষু ফিরে পায়, আগের তুলনায় যে চক্ষু ফিরে পায়, বেড়ে গেল তাতে দ্বিগুণ পাওয়ার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা
আল আমিন নবী আমার, ভুবনে তুমি
অনন্য উপহার। সবশেষে কবির মনের ফরিয়াদ, কবির নাম। এই দুনিয়াতে ভালোবাসা সম্পর্কে কি বলছেন? এই দুনিয়াতে আপনারা আমরা ভালোবাসা করি, দুদিনের ভালোবাসা। আগে তো ভালোবাসা যখন চিঠি দেওয়া দেওয়ি ব্যাপার ছিল তখন পর্যন্ত তবু ভালোবাসাটা একটু লাইনে ছিল, এখন তো আস্তে আস্তে বেলাইন হয়ে যাচ্ছে। কেন? ফোনের ব্যাপার, হ্যালো এদিক থেকে হ্যালো, এদিকে দেখা দেখির ব্যাপার, অনেক রকম ব্যাপার হয়ে যাচ্ছে। আর অনেক সময় আগে এই ফোন উঠে কিন্তু ঘটকদের বাজার খারাপ হয়ে গেছে। কেন? আগে তো ঘটকরা একটু দেখাশোনা, হ্যাঁ গো এই মেয়েটা এরকম দেখতে, মেয়ে এরকম, ছেলে এরকম, কিন্তু এখন তো সব সরাসরি ব্যাপার হয়ে হ্যালো সব কমপ্লিট হয়ে যাচ্ছে। এই দুনিয়াতে ভালোবাসা সম্পর্কে লিখছেন, খারাপ ভাববেন না, ভালোবাসা এমন ভালোবাসা করবেন কাল কিয়ামত পর্যন্ত এই ভালোবাসার পরিচয়টা যেন থাকে। কেন? মোহাব্বত করো তো দিল সে করো জো কায়ামত তক রোশন রহে। এমন তুমি ভালোবাসবে দুনিয়াতে চুল্লুখোর বানিয়ে দেবে। হ্যাঁ, এমন ভালোবাসবে চুল্লুখোর বানিয়ে। কেন বলুন তো? এখন দুদিনের ভালোবাসা একটু ইন্টু পিন্টু হলো, একটুখানি গন্ডগোল হয়ে গেল, বলে তোমাকে আর আমার ফোন নাম্বার একদম ব্ল্যাক লিস্টে ফেলে দিল। আর সেই ব্ল্যাক লিস্টে ফেলে দেওয়ার পরে তখন কি হলো, এ আর সহ্য করতে পারে না, আশিক ছটপট ছটপট করে মাঠে গিয়ে চুল্লু খেয়ে নিল। আস্তে আস্তে চুল্লুখোর হয়ে যাবে না চুল্লু খাওয়ার পরে? তো ভালোবাসা এমন ভালোবাসবে তোমাকে চুল্লুখোর বানিয়ে দেবে না, তুমি এমন ভালোবাসবে তোমাকে জান্নাতের রাস্তা দেখিয়ে দেবে। সেই ভালোবাসা ভালোবাসতে হবে। তুমি এই চুল্লু খাওয়ার মতো ভালোবাসা করলে কি হবে? কবি ছন্দের মাধ্যমে আরও কি লিখছে দেখুন।
ভালোবাসি আর ভালোবাসিব মনে প্রাণে নির্ভাবনায়, তোমায় যদি পাই আর কিছু না চাই, তোমায় যদি পাই আর কিছু না চাই, রবে না আখিরাতের ভয়। ভালোবাসি আর ভালোবাসিব মনে প্রাণে নির্ভাবনায়, তোমায় যদি পাই আর কিছু না চাই, রবে না আখিরাতের ভয়। মুজিবুল থাকিলে নবী প্রেম নলে, হুজাইফা থাকিলে নবী প্রেম নলে, কবর হাসর মিজানে পাবে ছাড়। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা
আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার।
মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। খোদার পরিতে শান মহত বুদ্ধিমান, খোদার পরিতে শান মহত বুদ্ধিমান, নূরে নূরান্বিত রূপের বাহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার,
ভুবনে তুমি অনন্য উপহার।
মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। বাবা বাজার হিট তো জামালপুরে এসে, হ্যাঁ ঘন ঘন আসছে তো। যাক, আল্লাহ তোমাদের ভালো রাখুক, আরো বেশি বেশি আসুক আর কি বলে, কে আসলে তো মানুষ খুশি হয়। আল্লাহ তোমাদের ভালো রাখ, সবাইকে ভালো রাখুক। ভাববে যে এদের টাকা দিচ্ছে বলে এদের দোয়া করছে। আল্লাহ আপনাদের বেশি করে বেশি বেশি আরো দিক, বরকত দিক, আর কি বলবো। এখন ঘটনামূলক একটা গজল শোনাই, তারপরে।